কারণ তার কপাল মন্দ। খাতামাল্লাহু আলা কুলুবিহিম। আল্লাহ তার অন্তরের মধ্যে মোহর মেরে রেখে দিয়েছেন, সে ভালো জায়গায় আসতে পারবে? কথা বলেন না। চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই, আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই, আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। জুয়ানির তাড়নায়, তারুণ্যের জোয়ারে গা ভাসাইয়া আমি চোখে সামনে কিচ্ছু পাহাড়কে পাহাড় দেখি না, সব সমান। হামসে বড়া কোন হয়? এত কেডারি, লিডারি, পাওয়ারি, বাহাদুরি, বলুন তো, আজরাইল যদি গর্দনায় আপনার আমার জাপটা মেরে ধরে ফেলে, আর কোন বাহাদুরি, কেডারি, লিডারি চলবে? কথা বলেন, চলবে? নদী পথে নৌকা চালাও, ওরে মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার যেতে চাই, বেলা ডোবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলা যে আর উঠে না, ভেঙ্গে গেলে সেই মেলায় আর বসে না। ও আমার বাবারা, আমার ভাইয়েরা, আজকে শাবান মাসের 20 তারিখ রাত্রিতে পূর্ব দিঘলগজিতে লতিফিয়া ইসলামী যুব সংঘ জান্নাতের বাগানের আয়োজন করেছে। আল্লাহকে সাক্ষী রেখে আমি বলে যেতে চাই, খালিস মখলিস নিয়ত যদি ভালো করে আজকের এই জান্নাতের বাগানে নেক মজলিসে কেউ আসতে পারে, আল্লাহর দুহাই লাগে, কেউ খালি হাতে ফিরত যাবে না।
ওয়াজের মজলিসে আসলে আল্লাহ জিন্দেগির সগীরা গুনাহ মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ।